সারাদিন আলো ছায়ার একটা খেলা ছিল এর মধ্যে আমাদের বাংলাদেশের একটি জাতীয় সাংস্কৃতিক সংগঠন মরহম আইনুদ্দিন আল আজাদ রাহে মোহাম্ম তাঁর দ্বারা প্রতিষ্ঠিত কলরবের আয়োজন আজকের এই আনন্দ পাতায়ন কলরবের সদস্য পদ যারা পূরণ করেছেন তারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সবাইকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছে এ ধরনের একটি প্রোগ্রামের মাধ্যমে আমাদের যারা একান্ত তরুণ সংস্কৃতি কর্মী তাদের মানসিক শারীরিক এবং এটাকে বলে কালচারাল সাংস্কৃতিক একটি আত্মোন্নয়নের জন্যে খুবই সার্থক প্রোগ্রাম প্রকৃতি এবং পরিবেশের কাছাকাছি এসে সবাই আপন ভাইয়ের মতো কয়েক ঘন্টা সময় কাটানো এখানে শরীর চর্চা হয় আরেকটি চর্চা হয় সেটি হচ্ছে হৃদয় চর্চা হয় একের সঙ্গে আরেকজনের হৃদয়ের যে গভীর আলিঙ্গন সেটা হয়ে থাকে আরেকটি চর্চা প্রয়োজন যেটা এখনও খুব শক্তিশালীভাবে যুক্ত করা যায়নি ভবিষ্যৎ প্রোগ্রামগুলিতে রাখা হবে সেটা হচ্ছে মনন চর্চা হ্যাঁ মেধা এবং মননের আরও বিকাশের জন্যে কিছু কিছু পর্ব কিছু কিছু প্রোগ্রাম যুক্ত করা করে রাখা হবে ইনশাল্লাহ আর কলরবের এখন যারা চালিকা শক্তি যারা চালাচ্ছেন দায়িত্ব কাঁধে নিয়ে চালাচ্ছেন তাদের উত্তরোত্তর সমৃদ্ধি তাদের উত্তরোত্তর আরও বেশি জ্ঞান বৃদ্ধি আরও বৃদ্ধি হতে থাকুক সেই কামনা করছি কলরবের একদম আতুর ঘর যখন এটার জন্ম তখন থেকে এর বেড়ে ওঠা আজকে পর্যন্ত আসা আমাদের চোখের সামনে মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ আইনুদ্দিন আল আজাদ রাহে মোহাম্ম যদি তিনি আমাদের মাঝে থাকতেন তাহলে তিনি হয়তো অনেক খুশি হতেন এবং আমাদের মাঝে কথা বলতেন আমাদের সকলের অভিভাবক অভিভাবকত্ব করতেন সেটা হচ্ছে যদি তিনি থাকতেন একজন মানুষের জীবন শেষ করে আল্লাহর কাছে চলে যাওয়াটা হচ্ছে তার জীবনের সাফল্য তিনি আল্লাহর কাছে চলে গেছেন আল্লাহ তাকে যখন ভালোবেসেছেন যখন তাকে নিয়ে যাওয়ার উপযুক্ত সময় মনে করেছেন নিয়ে গেছেন আল্লাহ পাক তাকে জান্নাতের সুন্দর বাগানে রসুল্লাহ সাল্লি ইসলামের কাছাকাছি পাশাপাশি আশেপাশে বসবাস করা তফিজ্ঞান এবং তার যারা রেখে যাওয়া তোমরা যারা আছো পুত্র তোমরা যারা আছো ছাত্র অনুসারী তাদেরকেও হৃদায়তের উপর আল্লাপাক কায়েম রাখুন আল্লাহ পাক মেধা মনন শক্তি সামর্থ্য সাংস্কৃতিক বৈশিষ্ট্য এবং সামাজিকতায় আরও পারদর্শী করে তুলুন সেই দোয়া এবং কামনা